পল্লী কবি জসীমউদ্দীন, রেনেসাঁর কবি ফররুখ আহমদ ও আল মাহমুদ স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সালাউদ্দিন শরীফের সভাপতিত্বে সংগঠন সেক্রেটারি গাজী গিয়াসউদ্দিনের প্রবন্ধ উপস্থাপনায় বক্তব্য রাখেন নোয়াখালী সরকারি কলেজের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক রাকিবুল আহসান কবির, চাঁদপুর সরকারি কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুজ্জামান, প্রাবন্ধিক ম পানাউল্লাহ, কবি মুস্তফা আল মামুন, কবি আবির আকাশ, কবি নাদিরা সুলতানা প্রমুখ। আলোচনা কবিতা পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের শেষ হয়।
আম কাঁঠাল তো দিল ধামা ভরা, সঙ্গে দিল গুড়ের শরবত চিড়ে।
আমরা তো বলেছি, আমাদের যাত্রা অনেক দোকানে।
আমার এ ঘর ভাঙিয়াছে যেবার, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি।